আজ ডাইরেক্ট স্কেচ পেন ও কালার দিয়ে একটি কুকুর এঁকে দেখানো হবে। কুকুর আঁকার জন্য প্রথমে আমরা মুখটা এঁকে নেব। নাকের উপর থেকে চোখ আঁকব। চোখের মণিগুলো আমরা স্কেচ পেন দিয়ে ভরাট করে নেব। দুটো ভ্রু এঁকে দিচ্ছি মানুষের মতো, এতে কুকুরটাকে দেখতে খুব সুন্দর লাগবে। ছোট্ট ত্রিভুজের মতো নাক করে নেব। নাকের মাঝখানে যেহেতু লাইট পড়ছে তাই আমরা কিছুটা এইভাবে ছেড়ে রাখছি, বাকিটা আমরা কালো রং দিয়ে ভরাট করে নিচ্ছি। বড় একটা ঠোঁট করে দিচ্ছি কুকুরটার।
এরপর আমরা করে নেব বড় বড় দুপাশে দুটো কান, ঝোলা কান। কুকুরের কান দুরকমের হয়, কিছু কুকুর থাকে যেগুলোর কানগুলো নিচের দিকে এভাবে ঝুলে পড়ে, আর কিছু কুকুরের কান সোজা উপরের দিকে খাড়া হয়ে দাঁড়িয়ে থাকে। তো আমরা এই কুকুরটার ক্ষেত্রে ঝোলা কান আঁকছি। মুখের নিচ থেকে গলা ও বডি করে নেব। দুটো পা করে নিচ্ছি আমরা, এগুলো সামনের পা, আর পায়ের আঙ্গুলগুলো এইভাবে করে নিতে হবে। এরপর আমরা সাইড থেকে পিছনের পাগুলো আঁকবো। কুকুরটা পিছনের পা ভাঁজ করে এবং সামনের পা হাতের মতো মাটিতে গেড়ে বসে আছে, এই রকমের একটা ছবি এটা। কুকুরের গলাটায় কিছু বড় বড় লোম আছে, সেটা বোঝানোর জন্য আমরা এইভাবে লাইন টেনে দিচ্ছি ছোট ছোট। তাহলে এখন আমাদের ড্রয়িং হয়ে গেছে। এরপর আমরা কালার করছি। প্রথমে আমরা ব্রাউন কালার দিয়ে করছি কানগুলো।
মাথাটাতে অরেঞ্জ কালার ব্যবহার করছি, দুটো আলাদা আলাদা কালার ব্যবহার করছি, এতে দেখতে ভালো লাগবে। সামনের পা ও বডিটাতে আমরা অরেঞ্জ কালার দিচ্ছি। বডির শেপ অনুযায়ী কালারটাকে ঘষতে হবে কিন্তু, যেমন পাটা যদি লম্বা হয় তো পায়ের যে লম্বা ভাবটা বোঝানোর জন্য কালারটাকেও উপর নিচে লম্বা লম্বি ঘষতে হবে। আমরা পাশাপাশি যদি কালারটাকে ঘষে লাগাই সেই ক্ষেত্রে পাটা দেখতে ভালো লাগবে না। এইভাবে যে কোনো কিছু ড্রয়িং করার সময়তেই আমরা যদি বডির শেপ অনুযায়ী কালারটাকে ঘষে লাগাতে পারি তাহলে কিন্তু কালারটা দেখতে খুব ভালো লাগে। কালারের মধ্যে একটা স্ট্রোক তৈরি হয়, এই যে ঘষছি একটা দাগ পড়ছে, এটাকে বলা হয় স্ট্রোক। তো এই স্ট্রোকটা বডির শেপ অনুযায়ী করতে পারলে দেখতে খুব সুন্দর লাগে।
গলাতে লোম করার জন্য আমরা ব্রাউন কালার দিয়ে দিলাম। পিছনের পাগুলো ব্রাউন কালার দিয়ে করছি। সামনেটা যেহেতু অরেঞ্জ কালার আছে, পিছনে ব্রাউন কালার দিলে দুটোর কম্বিনেশনে দেখতে খুব সুন্দর লাগবে। কুকুরটার লেজ কিন্তু কুকুরটার পিছনে আছে, সেই কারণে আমরা দেখতে পাবো না এবং সেই কারণে আমি ড্রয়িংও করিনি। তাহলে এখন আমার কুকুর আঁকা কমপ্লিট। তোমরাও দেখে দেখে এরপর এঁকে ফেলো।